একটি টোটোকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা খেল ছোট চার চাকার গাড়ি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কলেজ মোড়ে, যাকে ঘিরে রীতিমতন উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ। যদিও এই দুর্ঘটনার জেরে কোনো আহতের খবর নেই। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
একটু আগে দশ মিনিটও হয়নি, আমি আহ, দোকানে ছিলাম, আমার পাশেই দোকান, যে অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে। আহ, এই অ্যাক্সিডেন্টের একটা শব্দ প্রথমে পেলাম আমি। তো শব্দ পাওয়ার পর সঙ্গে সঙ্গে আমি এসে দেখি একটা সজোরে ধাক্কা মেরেছে একটা লাল কালারের যে অল্টো দেখতে পাচ্ছি আমরা এখানে, এবং সেখানে আহ, একটা ইলেকট্রিক পোলও ছিল, সেটাও ভেঙে দিয়েছে। আর আহ, যতদূর জানা যায়, যিনি ড্রাইভিং করেছিল, রামকৃষ্ণ পল্লী কাকুটার বাড়ি, সে বলল যে টোটোর সঙ্গে আহ, ধাক্কা লেগে প্রথমে টোটোওয়ালাকে বাঁচাতে গিয়ে তিনি এখানে এসে ধাক্কা দিয়ে দিয়েছে। তো এই বিষয়টা আমরা দেখলাম, কিন্তু আহ, ভীষণ মর্মান্তিক ব্যাপার। কলেজ মোড় একটা গ্যাদারিং জায়গা, এখানে মাঝে মধ্যেই ছোটোখাটো ঘটনাগুলো হয়, কিন্তু আজকে ঘটনা আমাদেরকে নাড়া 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 দিয়ে দিয়েছে, মানে সবাইকে, যে একটা ইলেকট্রিক পোল পর্যন্ত পুরো দুটুকরো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গোড়া থেকে অনেকে দেখছে যে ইলেকট্রিক পোলটা একদম নিচ থেকে ভেঙে গিয়েছে, প্লাস কাকুটা বেঁচে গিয়েছে অনেকটা। ইয়ে দেখলাম রিস্ক ছিল প্রচন্ডভাবে, কারণ এয়ার ব্রেক ছিল এখানে।
কতজন ছিল গাড়িতে? গাড়িতে কতজন ছিল?
গাড়িতে এক একজনই ছিল, ওই কাকুর বয়সী লোকটাই ছিল, আর কেউ ছিল না।
মানে এ- এমনি কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
তো আমরা না, এমনি কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা ওনাকে ডান দিকের যে আহ, গাড়িটার দরজা রয়েছে, আমরা সেখান থেকে বের করলাম একটু আগে তাকে।
মানে যে ড্রাইভার ছিল উনি কি সুস্থ আছে এখন?
ড্রাইভার না, উনি মানে মালিকই হবে, কোনো ড্রাইভার না।
উনি উনি সুস্থ আছেন?
হ্যাঁ, উনি সুস্থ আছে, ওনার কোনো সমস্যা হয়নি। উনি আমাদের ইসলামপুরেরই একজন। তবে আমি প্রশাসনকে অনুরোধ করবো আমাদের এই জায়গাটাকে খুব ভালোভাবে দেখার, কারণ এখানে খুব গ্যাদারিং হয় মাঝে মধ্যে, কলেজের ছাত্র থেকে শুরু করে। আমার মনে হয় আরও ব্যারিকেড বা একটু যদি নজর দেয় প্রশাসন, ট্রাফিক আইন ব্যবস্থা আরও স্ট্রং করে, খুব ভালো হয়। Thank you.
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। একটি টোটোকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা খেল ছোট চার চাকার গাড়ি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কলেজ মোড়ে, যাকে ঘিরে রীতিমতন উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ। যদিও এই দুর্ঘটনার জেরে কোনো আহতের খবর নেই। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
একটু আগে দশ মিনিটও হয়নি, আমি আহ, দোকানে ছিলাম, আমার পাশেই দোকান, যে অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে। আহ, এই অ্যাক্সিডেন্টের একটা শব্দ প্রথমে পেলাম আমি। তো শব্দ পাওয়ার পর সঙ্গে সঙ্গে আমি এসে দেখি একটা সজোরে ধাক্কা মেরেছে, একটা লাল কালারের যে অল্টো দেখতে পাচ্ছি আমরা এখানে, এবং সেখানে আহ, একটা ইলেকট্রিক পোলও ছিল, সেটাও ভেঙে দিয়েছে। আর আহ, যতদূর জানা যায়, যিনি ড্রাইভিং করেছিল, রামকৃষ্ণ পল্লী কাকুটার বাড়ি, সে বলল যে টোটোর সঙ্গে আহ, ধাক্কা লেগে প্রথমে টোটোওয়ালাকে বাঁচাতে গিয়ে তিনি এখানে এসে ধাক্কা দিয়ে দিয়েছে। তো এই বিষয়টা আমরা দেখলাম, কিন্তু আহ, ভীষণ মর্মান্তিক ব্যাপার। কলেজ মোড় একটা গ্যাদারিং জায়গা, এখানে মাঝে মধ্যেই ছোটোখাটো ঘটনাগুলো হয়, কিন্তু আজকে ঘটনা আমাদেরকে নাড়া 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 দিয়ে দিয়েছে, মানে সবাইকে, যে একটা ইলেকট্রিক পোল পর্যন্ত পুরো দুটুকরো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গোড়া থেকে অনেকে দেখছে যে ইলেকট্রিক পোলটা একদম নিচ থেকে ভেঙে গিয়েছে, প্লাস কাকুটা বেঁচে গিয়েছে অনেকটা। ইয়ে দেখলাম রিস্ক ছিল প্রচন্ডভাবে, কারণ এয়ার ব্রেক ছিল এখানে।
কতজন ছিল গাড়িতে? গাড়িতে কতজন ছিল?
গাড়িতে এক একজনই ছিল, ওই কাকু বয়সী লোকটাই ছিল, আর কেউ ছিল না। তো আমরা না, এমনি কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
মানে এ- এমনি কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
আমরা ওনাকে ডান দিকের যে আহ, গাড়িটার দরজা রয়েছে, আমরা সেখান থেকে বের করলাম একটু আগে তাকে।
মানে যে ড্রাইভার ছিল উনি কি সুস্থ আছে এখন?
ড্রাইভার না, উনি মানে মালিকই হবে, কোনো ড্রাইভার না।
মানে উনি উনি সুস্থ আছেন এখন?
হ্যাঁ, উনি সুস্থ আছে, ওনার কোনো সমস্যা হয়নি। উনি আমাদের ইসলামপুরেরই একজন। তবে আমি প্রশাসনকে অনুরোধ করবো আমাদের এই জায়গাটাকে খুব ভালোভাবে দেখার, কারণ এখানে খুব গ্যাদারিং হয় মাঝে মধ্যে, কলেজের ছাত্র থেকে শুরু করে। আমার মনে হয় আরও ব্যারিকেড বা একটু যদি নজর দেয় প্রশাসন, ট্রাফিক আইন ব্যবস্থা আরও স্ট্রং করে, খুব ভালো হয়। Thank you.
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one five double eight. একটি টোটোকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা খেল ছোট চার চাকার গাড়ি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কলেজ মোড়ে, যাকে ঘিরে রীতিমতন উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ। যদিও এই দুর্ঘটনার জেরে কোনো আহতের খবর নেই। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
একটু আগে দশ মিনিটও হয়নি, আমি আহ, দোকানে ছিলাম, আমার পাশেই দোকান, যে অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে। আহ, এই অ্যাক্সিডেন্টের একটা শব্দ প্রথমে পেলাম আমি। তো শব্দ পাওয়ার পর সঙ্গে সঙ্গে আমি এসে দেখি একটা সজোরে ধাক্কা মেরেছে একটা লাল কালারের যে অল্টো দেখতে পাচ্ছি আমরা এখানে, এবং সেখানে আহ, একটা ইলেকট্রিক পোলও ছিল, সেটাও ভেঙে দিয়েছে। আর আহ, যতদূর জানা যায়, যিনি ড্রাইভিং করেছিল, রামকৃষ্ণ পল্লী কাকুটার বাড়ি, সে বলল যে টোটোর সঙ্গে আহ, ধাক্কা লেগে প্রথমে টোটোওয়ালাকে বাঁচাতে গিয়ে তিনি এখানে এসে ধাক্কা দিয়ে দিয়েছে। তো এই বিষয়টা আমরা দেখলাম, কিন্তু আহ, ভীষণ মর্মান্তিক ব্যাপার। কলেজ মোড় একটা গ্যাদারিং জায়গা, এখানে মাঝে মধ্যেই ছোটোখাটো ঘটনাগুলো হয়, কিন্তু আজকে ঘটনা আমাদেরকে নাড়া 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 দিয়ে দিয়েছে, মানে সবাইকে, যে একটা ইলেকট্রিক পোল পর্যন্ত পুরো দুটুকরো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গোড়া থেকে অনেকে দেখছে যে ইলেকট্রিক পোলটা একদম নিচ থেকে ভেঙে গিয়েছে, প্লাস কাকুটা বেঁচে গিয়েছে অনেকটা। ইয়ে দেখলাম রিস্ক ছিল প্রচন্ডভাবে, কারণ এয়ার ব্রেক ছিল এখানে।
কতজন ছিল গাড়িতে? গাড়িতে কতজন ছিল?
গাড়িতে এক একজনই ছিল, ওই কাকু বয়সী লোকটাই ছিল, আর কেউ ছিল না। তো আমরা না, এমনি কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
মানে এ- এমনি কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
আমরা ওনাকে ডান দিকের যে আহ, গাড়িটার দরজা রয়েছে, আমরা সেখান থেকে বের করলাম একটু আগে তাকে।
মানে যে ড্রাইভার ছিল উনি কি সুস্থ আছে এখন?
ড্রাইভার না, উনি মানে মালিকই হবে, কোনো ড্রাইভার না।
উনি উনি সুস্থ আছেন?
হ্যাঁ, উনি সুস্থ আছে, ওনার কোনো সমস্যা হয়নি। উনি আমাদের ইসলামপুরেরই একজন। তবে আমি প্রশাসনকে অনুরোধ করবো আমাদের এই জায়গাটাকে খুব ভালোভাবে দেখার, কারণ এখানে খুব গ্যাদারিং হয় মাঝে মধ্যে, কলেজের ছাত্র থেকে শুরু করে। আমার মনে হয় আরো ব্যারিকেড বা একটু যদি নজর দেয় প্রশাসন।